কে তুই মদ খাবি? এ, না না ফাটা, আমি তোকে মদ খেতে দেবো না। আরে ধুর বুঝা, আমি কি একা খাবো নাকি? তুইও খাবি আমার সাথে। এই কি বলছিস, আমিও খাবো? কিন্তু আমরা মালটা আনবো কি করে? দোকানে গেলে তো বাচ্চাদের মালই দেয় না। হ্যাঁ বলা, এটাও তো ঠিকই বলেছিস। এবার কি করা যায়? একটা রাস্তা আছে, চল আমার সাথে চল। কেন, কোথায় যাবি? বোধার বাল আগে চল, তারপর দেখতে পাবি নি। এই রে, এটা আবার কার বাড়িতে নিয়ে আসলি? বেশি কথা না বলে চুপচাপ দেখ আমি কি করি। ঝন্টু কাকা, ও ঝন্টু কাকা, ঝন্টু কাকা বাড়িতে আছো নাকি?
এই কে রে? এই কি রে ফাটা, তুই আমার বাড়িতে? আরে আয় আয়, ভিতরে আয়। তুই আসবি আমাকে আগে বলবি তো।
আরে নানা কাকা, ভিতরে যাবো না, তুমি একটু সাইডে আসো, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
কি বলিস, আমার সাথে ইম্পর্টেন্ট কথা?
হ্যাঁ আসো, তারপর বলছি।
হ্যাঁ রে বল, কি এমন কথা যার জন্য আমাকে আড়ালে রাখলি?
বলছি কি ঝন্টু কাকা, তোমাকে না একটা কথা বলবো, কাউকে বলবে না তো?
কি পাগলের মতন কথা বলছিস? তোর এত কথাই তো জানি, কোনোদিন কি কাউকে বলেছি? তা হঠাৎ এইরকম বলছিস কেন? কোনো অকাজ টকাজ করেছিস নাকি?
না না, তেমন কিছু না, এটা হলো অন্য একটা কথা। ইয়ে মানে বলছিলাম কি ঝন্টু কাকা, তোমাকে যদি আমরা টাকা দেই, তুমি আমাদের জন্য একটুখানি মাল কিনে এনে দেবে?
মাল মানে কি মাল?
আরে ভুদা, মাল মানে বোঝো না, বাংলা মাল, বাংলা মাল।
বাংলা মদ? বাংলা মদ দিয়ে তোরা কি করবি?
ভুদা লেওলাই মাখিয়ে বসে থাকবো, তুমি জানো না বাংলা মদ কি করে?
আরে না না, তোরা কি এইসব খাবি নাকি? ওইসব এই বয়সে একদম ভালো না।
এ ও ঝন্টু কাকা, তুমি এসব কাউকে বলে দিও না কিন্তু। আরে ধুর, তুই এত ভয় পাচ্ছিস কেন? ঝন্টু কাকা কাউকে কিছু বলবি না। দেখো কাকা, যা টাকা লাগে আমরা দুজন মিলে দেবো, তুমি শুধু আমাদের জন্য মালটা নিয়ে আসবে, তারপর না হয় আমরা তিনজন মিলে একদিকে বসে বসে খাবো। যদি রাজি থাকো তাহলে বলো।
না, ওদের মালটা এনে দেওয়াই মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। ওরা তো বড় বাচ্চা কাচ্চা মানুষ, ওরা আর কতই বা খাবে, সবই তো আমি একাই খাবো। আচ্ছা ঠিক আছে, যা তোরা টাকার ব্যবস্থা কর, আমি এনে দেবো নে।
দেখেছিস তো কেউটে, আমি তোকে বলেছিলাম না ঝন্টু কাকা খুব ভালো। আচ্ছা ঝন্টু কাকা, তুমি 10টা মিনিট দাঁড়াও, আমরা এখনই টাকা এনে তোমাকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই, তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও, আমরা দিয়ে আসবো নে। এ ফাটা, মালের ব্যবস্থা হয়ে গেল, কি বলিস? আমি, তুই আর ঝন্টু কাকা লেওরা মাল খাবো আজকে। ঝন্টু কাকা পুরো মালি, মাল দিলে তো খাবে। সে কি রে, তুই যে কেবল বললি ঝন্টু কাকাকেও মাল দিবি? মাল না মাল দেবে, সে তো যাতে নিয়ে আসে ওই জন্য বললাম। ওই চুদনাটা হলো একটা পাকা মাতাল, ও যদি খাওয়া শুরু করে আমরা তো কিছুই পাবো না। এই রে, তাহলে এখন কি করবি? কি?